আপনি চাইলে এই ভিডিওটি স্কিপ করতে পারেন, তবে যদি আপনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে ফ্রিল্যান্সিং এবং প্যাসিভ ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি এইচ আলী, প্রায় 12 বছরের বেশি সময় ধরে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন এবং Digital Marketing নিয়ে ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করে আসছি। তো আমি এলিট প্রোস প্ল্যাটফর্মে নিয়ে এসেছি YouTube Marketing একটি Crash Course. এই কোর্সে আপনি শিখবেন কীভাবে ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েশন করে ইনকাম করতে পারবেন এবং একই স্কিল কাজে লাগিয়ে কীভাবে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে ইনকাম করতে পারবেন সেটির ফুল গাইডলাইন। এই কোর্সে আপনি শিখবেন একদম চ্যানেল ক্রিয়েট থেকে শুরু করে অপটিমাইজেশন এবং ইউটিউবের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স, এবং এই কোর্সে শেখানো হবে কিভাবে আপনি একটা চ্যানেলের ভিডিও ক্রিয়েট করবেন এবং সেই ভিডিওকে অপটিমাইজ করে র্যাঙ্ক করে মনিটাইজ পর্যন্ত নিয়ে যাবেন সেটির ফুল গাইডলাইন। এবং একই সাথে এই স্কিলগুলোকে কাজে লাগিয়ে কীভাবে আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করতে পারবেন, সেই সাথে আপনি ইউটিউবে নিজের প্রোডাক্ট বা সার্ভিস সেল করতে পারবেন এবং পারবেন নিজের ব্র্যান্ড বিল্ড করতে। আমরা জানি কাজ যখন শুরু করতে যান তখন অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়, তাই এই কোর্সে থাকছে একটি সিক্রেট গ্রুপ, লাইভ সেশন হবে প্রতি মাসে এবং যদি কোনো সমস্যায় পড়ে যান তাহলে সরাসরি আমার সাথে 1-to-1 কথা বলে সেই সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে আপনার ভেতর যদি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন এবং ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার করার সুযোগ থাকে তাহলে আর দেরি কেন, এখনই এলিট প্রোস থেকে এনরোল করুন YouTube Marketing Crash Course টি।